Welcome to Pathsala. WBP interview date ঘোষণা হয়ে গেছে, তো আমার তরফ থেকে কিছু টিপস থাকলো। WBP interview date ঘোষণা হয়ে গেল, তার মানে হাতে গোনা কয়েকটা দিন, তোমরা বুঝতেই পারছো। কিছু টিপ আমি ফলো করছি, সেইগুলো তোমরা ফলো করবে। প্রয়োজনীয় ডকুমেন্ট যেন নিতে একদম ভুলবে না। ঠান্ডা মাথায় বাড়ি থেকে বেরোবে, আগে ভালো করে সব গুছিয়ে নিয়ে তবেই বের হও। ভেরিফিকেশনের সময় ওখানে যারা থাকবেন তারা যথেষ্ট হেল্প করবে। তো 2 নম্বর, ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটা কথা বিশেষভাবে প্রযোজ্য, looks like a gentleman, gentlewoman কথার অর্থ ইন্টারভিউয়ের রুমে নিজের পোশাক পরিচ্ছদ, হেয়ার কাটিং, বিহেভিয়ার এবং উত্তর দেওয়ার ভাষা সাবলীল এবং সুন্দর হওয়া খুব জরুরি। তোমরা কথা বলবে, সেই কথাটা যেন, ভাষাটা যেন পরিষ্কার থাকে। বেশি রংচং পোশাক বাদ দিয়ে হালকা কালার এর পোশাক পরো এবং নিজেকে এমনভাবে প্রতিস্থাপন করো যাতে তোমার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তোমাকে বেশ কনফিডেন্স লাগে। তাই বলে ওভার কনফিডেন্স হয়ে যেও না তোমরা। নিজের প্রতি সৎ থাকার চেষ্টা করো তোমরা। নিজের সম্পর্কে জ্ঞান রাখো। যত রকম কোশ্চেন হয় তোমরা নাম বা পদবি দিয়ে তার স্পষ্ট ধারণা দিয়ে যেও, তার স্পষ্ট ধারণা নিয়ে যেও। তোমাদের যা পদবি আছে নাম সব যেন স্পষ্টভাবে কথাটা বলো, যা বলবে। নিজের প্রিয় বিষয় বা শখ নিয়ে অবগত থাকো। প্রায় প্রত্যেকেই এখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে থাকে। বর্তমান সময়ের ঘটনাগুলো সম্পর্কে জেনে রাখো। ইন্টারভিউয়ের সবচেয়ে বড় কথা, 2-3 মিনিটের বেশি কাউকে ইন্টারভিউ রুমে রাখে না। খুব কম ক্ষেত্রে ইন্টারভিউ টাইম বেশি নেয়। তাই ইন্টারভিউ রুমের তোমার প্রবেশের ধরন তাদের সম্মান জানায় যাপন, ধরন তাদের সম্মান যাপন, নিজেকে উপস্থাপন করা এবং নেগেটিভ মুহূর্তগুলো না ঘাবড়ে সেখান থেকে এড়িয়ে যাওয়া ধরনই সব থেকে বেশি এফেক্টিভ। 3 থেকে 4টি মক ইন্টারভিউ অবশ্যই দিয়ে যেও। ঘরে তোমরা 3 থেকে 4টে মক ইন্টারভিউ দেবে কাউকে দিয়ে, কোনো স্যারকে দিয়ে। মেন ইন্টারভিউয়ের আগে কনফিডেন্স ডুয়েল ইউপি এর জন্য একটা জরুরি। প্রত্যেককে শুভকামনা রইল, অগ্রিম রইল। তো তোমরা সবাই ভালো করে ইন্টারভিউ দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো।